ভর্তা প্রেমীদের জন্য আজ আমি দুইটি ভর্তার রেসিপি শেয়ার করব, বাদাম ভর্তা এবং থানকুনি পাতার ভর্তা। দুই দিন আগে আমি বাদাম ভর্তার একটা ছবি আপলোড দিয়েছিলাম, সেখানে অনেক আপুরাই এই বাদাম ভর্তার রেসিপি চেয়েছিলেন।
দুইটার
রেসিপিটা আজকে তাদের জন্যই আপলোড হচ্ছে।
হ্যাঁ
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো চলুন শুরু করা যাক। বাদাম ভর্তা বানানোর জন্য এখানে আমি যে বাদামগুলোর ভর্তা বানাবো সেগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
ছি
ভালো করে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেলে এবার আমি একটি কড়াইতে বাদামগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। অল্প কিছুক্ষণ ভাজার পরে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দেব এবং তেল দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে।
হবে
যতগুলো ভর্তা আছে তার মধ্যে সবচেয়ে বেশি মজাদার মনে হয় এই বাদাম ভর্তা।
তা
বাদামগুলো প্রায় ভাজা হয়ে গেলে এখানে অল্প কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এদিকে আমি কিছু পেঁয়াজ রসুন ভেজে নেব। পেঁয়াজগুলো বাদামি করে ভাজতে হবে, তাহলে খুব বেশি মজা হয়। পেঁয়াজ রসুনটা ভাজার পরে এবার আমি বাদামগুলো বেটে নেব। যে কোনো ভর্তা আইটেমে শুকনো মরিচের ঝালটা খুব বেশি ভালো লাগে, তাই আমি এখানে অল্প কয়টা কাঁচামরিচ দিয়েছি এবং সাথে শুকনো মরিচ। বাদাম বাটার সময় প্রথমে আমি কোনো পানি দিচ্ছি না, পানি দিলে পিছলা হয়ে যাবে, তখন বাটতে সমস্যা হবে।
দেব
এজন্য থেকে পাটাই বাটা ভর্তার মজা অনেক গুণ।
ব্লেন্ডারের বেশি
বাদামগুলো প্রায় আধা বাটা হয়ে গেলে এবার আমি শুকনো মরিচ ক্রাশ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ রসুন ভাজাগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ বেটে নেব। সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
ছি
বাদাম ভাজার সময়ও আমি কিছু পরিমাণ লবণ দিয়েছিলাম, লবণটা অবশ্যই বুঝে শুনে দেবেন। এই তো আমার বাদাম ভর্তা বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। যারা কখনো বাদাম ভর্তা খান নাই প্লিজ একবার ট্রাই করে দেখবেন, এর স্বাদ সারা জীবন মনে থাকে।
যাচ্ছে
এবার আমি চলে যাচ্ছি থানকুনি পাতা ভর্তা বানানোর জন্য।
এবার
এখানে আমি পানি নিয়ে নিয়েছি, পানিতে সেই থানকুনি পাতাগুলো দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে। আমার মনে হয় যত প্রকার ভর্তা আছে তার মধ্যে সবচেয়ে সহজ হচ্ছে এই থানকুনি পাতার ভর্তা বানানো, কারণ কোনো প্রকার রান্না বা বাটাবাটি ঝামেলা ছাড়াই এই ভর্তা খুব সহজেই বানানো।
করে নেব। যাই
থানকুনি পাতাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি এবার এগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি।
ছি
আপনারা হয়তো অনেকেই জানেন থানকুনি পাতার উপকারিতা অপরিসীম, যা বলে শেষ করা যাবে না।
পেনা
পেটের সমস্যা এবং স্মৃতিশক্তি বাড়াতে বিশেষ করে কিডনি রোগীদের জন্য থানকুনি পাতা খুবই উপকারী।
উপকারী
এখানে আমি কিছু কাঁচা মরিচ ছোট ছোট টুকরা করে নিচ্ছি, সেই সাথে কিছু পরিমাণ শুকনা মরিচও অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার এটাকে ভালো করে হাত দিয়ে ডলে নিতে হবে। পেঁয়াজ মরিচটা হাত দিয়ে ভালো করে ডলে নিয়ে এবার আমি যে পেঁয়াজ রসুন ভেজে রেখেছিলাম সেটাও এখানে অ্যাড করে দিচ্ছি।
বিশেষ করে
বাচ্চাদের এই থানকুনি পাতা স্মৃতিশক্তি বাড়াতে খুব বেশি গুরুত্বপূর্ণ।
এবার
এবার আমি থানকুনি পাতাগুলো সেই পেঁয়াজ মরিচের সাথে খুব ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। হাত দিয়ে 2-3 মিনিট কষলে নিলেই রেডি হয়ে যাবে এই থানকুনি পাতার ভর্তা।
হাঁচি
আমি এখানে কিছু পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিয়েছি। যাদের পেটের সমস্যা রয়েছে তারা এই থানকুনি পাতার ভর্তা রেগুলার খেতে পারেন, অনেক উপকার পাবেন। এর মতো চলে যাচ্ছি, চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।
পাবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।